তখন আমাদের মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যারা নিয়ে সমাজে এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হলো র‍্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতাতে পুরস্কার দেওয়া হয়েছিল অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার আমরা এই পুরস্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার ঊর্ধে থেকে sare নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি আপনারা এই পুরস্কারের দেখে আপনারা খুশি হয়েছিলেন এই পুরস্কার দেখো আপনারা আরো খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি এটা করেছি আহ এই কমিটি থেকে কিন্তু এরপরে এটা এরপরে একটা উপদেশ করে সাথে এটা গৃহীত হতে হবে তারপর এটা নাম প্রকাশ করাতে হবে তবে এইটুকু বলে রাখি যে আমরা এবার আহ হ্যাঁ পদক যেভাবে দিয়েছি যেটাকে মানে হয়েছে যে আমরা তো এক বছরই সম্ভবত শুধু এই পুরস্কারগুলো দিতে পারছি কিন্তু দেখেই যেন মনে হয় এই পুরস্কারগুলো অনন্য ধর্মে অন্য অন্য বছর এ ধরনের পুরস্কার দেওয়া হয় না এবং এর আগেও দেওয়া হয়নি পরেও দেওয়া হবে কিনা আমি জানি না স্বাধীনতা পুরস্কারও এমন মানুষকে দেওয়া হয়েছে তাদের তো জীবনব্যাপী যেই অবদান সেটা স্বীকৃতি হিসাবে

যারা অবদান রেখেছেন বা নতুন একটা কিছু তৈরি করেছেন যে যা ধারাবাহিকতার এখনও চলছে যে কোনো ক্ষেত্রে সংস্কৃতির ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনো পর্যন্ত মানুষকে সারা দেশকে প্রভাবিত করে কিন্তু আগে তাদেরকে কোনো সেই বা দেওয়া হয়